আসসালামু আলাইকুম। এটা আমাদের দ্বিতীয় দিন ছিল। তো দু সকালে আমরা সি বিচে গিয়েছিলাম গোসল করার জন্য। আসার পর আর ক্লান্ত লাগতেছে, আবার নিচে যেয়ে খেতে ইচ্ছে হচ্ছে না। তারপরে কল দিলাম, ওনারা চলে আসলো। আমাদের খাবারের মেনু দেখাচ্ছে। এই তো আমাদের খাবারটা চলে আসছে। এখানে অনেক ধরনের ভর্তা আছে, চাউমিন নেওয়া হয়েছে, ডাল, আলুর ভর্তা, শুটকির ভর্তা, ডাল ভর্তা।
চাটা খুবই ভালো লাগতেছে, মানে লিকারটা একদম পারফেক্টলি হয়েছে।
ও আচ্ছা,
মানে হোটেল হিসেবে আসলে এতটা এক্সপেক্ট করি নাই চাটা যে এত মজা হবে, আসলেই খুব ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ তাই না? হ্যাঁ, চাউমিনটাও ভালো ছিল। আর রাতের খাবারটা হয়তো বা এখানে আমরা
করার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ সেটাই। আর নিচে
না, এখানে খাবারগুলো আসলে কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো। হ্যাঁ
আর সবচেয়ে ভালো লাগে এখানে দাঁড়ালে কিন্তু একদম পুরো বিচটা দেখা যায়।
আমরা
আচ্ছা। তারপরে ঝাউবনে আমার বোনের মেয়ে, আমার ছেলে চুপি চুপি করে চলে গেছে। ওরা আমাদেরকে সারপ্রাইজ দিবে। সেটা হচ্ছে মেয়ের উনত্রিশ তারিখে আমার বার্থডে চলে গেছে, আর আর আমার বোনের বার্থডে হচ্ছে জুলাইয়ের সাত তারিখে। তো ওরা দুইজনেই যার যার মায়ের জন্য আর সারপ্রাইজ দেওয়ার জন্য ওরা ঝাউবনে চলে গেছে। কেক দুইজনেই আনছে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো আমাদেরকে বলছে তোমরা কিছুক্ষণ পরে আসো। তারপরে আমরা গেছি, ভাবলাম এমনিতেই ছবি টবি তুলবো, কিন্তু ওরা একটা একটা কর্নারে পাশে বসে ওরা এগুলা তৈরি করছে। তো আমাদেরকে নিয়ে বললো আসো তোমরা, তোমার এখানে আসো। তারপরে আমরা গেলাম, যাওয়ার পরে দেখি আমাদের জন্য এমন সারপ্রাইজ রেডি রাখছে। আসলে একদমই আনএক্সপেক্টেড ছিলাম, ভাবতেই পারি না ওরা যে এটা করবে।
আচ্ছা এদিকে আসো সাফান।
আমাদেরকে ডাকতেছে যে আসো আসো, তো আমরা ভাবলাম কেন ডাকে বুঝলাম না। তারপরে এই তো গেলাম, দেখেন কি
Happy birthday.
যাও না তুমিও যাও। কার বার্থডে?
Happy birthday.
কার বার্থডে? কার বার্থডে?
Happy birthday.
high হাই, না না, দুজনেরই বার্থডে।
আমি জানি না তো।
আমার বার্থডে হয় কই থিকা?
আপনি তো গেছে কি আর আম্মুটা আছে কইরা ফালাইলাম আগে।
আল্লাহ, কে কই থেকে আনছো?
চিন্তা করছো? ঠিক আছে।
আমার আল্লাহ, চিন্তা করছো?
আচ্ছা নে নে নে।
আল্লাহ, কই থেকে কি এই কি অবস্থা?
টিস্যু আছে, টিস্যু আছে।
তোর কাছে আমাদের যাইবো। এই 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 কাহিনী করছো সাফান? দাদা জীবনে কেক লই। আয়োজন করছো।
তোমরা এই সারপ্রাইজ আমাদের জন্য রাখছো, কল্পনাই করতে পারি নাই। মাই গড, কি অবস্থা! রেডি? টিস্যু নেন, টিস্যু দিয়া ধরেন, টিস্যু নেন, টিস্যু আছে। এই দিশামণি নাও।
নিচ্ছি নিচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ, একটা একটা করে ভরে এটা সবাইকে একটু একটু দেই, এটা
টিস্যু আছে তো এখানে।
নাও, খাও, সবাইকে একটু একটু দেই, সবাই তো বাচ্চা। আর কে আছে? ক্যামেরাম্যানে দিছি, হ্যাঁ নাও। তারপরের দিন আমরা একটা জিপ ভাড়া নিলাম চার হাজার টাকা, মেরিন ড্রাইভে চলে গেলাম সবাই একসাথে, খুবই মজা হয়েছে। সকাল দশটার দিকে আমরা এই গাড়িতে উঠলাম, আর চারটার দিকে আমাদেরকে নামাই দিবে, চার হাজার টাকা নিবে। আমাদের চারটা স্পট ঘুরায় ওনাদের, উনি আমাদেরকে দেখাবে। এভাবে ওনার সাথে আমাদের কথা কন্ট্রাক্ট হয়েছে। তো বেশ ভালোই লাগছে। প্রথমে একটু বৃষ্টি ছিল, যার কারণে তারপালটা দেওয়া ছিল, তারপরে বৃষ্টি চলে যাওয়ার পরে তারপালটা খুলে দিছে। তারপর সবাই খুব আনন্দ করতেছে, খুবই ভালো লাগছে। আর বাতাস খুবই সি বিচের পাশ দিয়ে যাচ্ছে, ঠান্ডা বাতাস। আসলে প্রাকৃতিক যে আল্লাহ তাআলার সৌন্দর্য, এটা না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। তো যাই হোক, আমরা একটু কিছু খাচ্ছি, চাট নাস্তা। চলে আসলাম হিমছড়ি ভাস্কর্য। খুবই সুন্দর একটা জায়গা হিমছড়ি। যদি আমরা পাহাড়ে উঠবো না এখন। ও ওই যে ওই যে পাহাড়গুলা উঁচু উঁচু, এগুলো ওঠা সম্ভব না কোনোভাবে। আর ফুলগুলো কোথা থেকে নিয়ে আসো? হ্যাঁ, ওয়েস্টার্ন। ও আচ্ছা, ওখান থেকে টুকায় টুকায় নিয়ে আসো, তারপরে এই মালাগুলা বানাও। ও অনেক কষ্ট করে বানায় গো। এগুলা কি কোনো গাছের শিকড় না লতা? গাছের লতা, এই লতার মধ্যে এই ফুলগুলো ঢুকায় দেয়। ও মাই গড, অনেক কষ্ট করে বানায়। কত করে নেয় ওগুলা?
যে যত টাকা দেখবে
যে যত টাকা দেয় খুশি হয় না? ও কত করে? দেখি এগুলো এগুলো প্রাইস কত করে?
আড়াইশো টাকা করে।
এগুলো আড়াইশো করে। আর এগুলো এগুলো
এগুলো একশো আশি,
একশো টাকা করে হয়।
এগুলো নিলে দেড়শো টাকা রাখা যাবে। এটা কত দিবে না?
আর এই যে এটা কি ছেলেদের? এটা এই ছয়শো টাকা এরকম আর কি।
আমি যেন
দিলাম মরিয়া ডুবিলাম তোমারই প্রেমে পড়িয়া। ইন্দু বালা গো, ইন্দু বালা গো। মনে চলে দুঃখের বৃষ্টি ঝুমঝুম হইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। মনে চলে দুঃখের বৃষ্টি ঝুম ঝুমর পইরা নাচে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে।
আমরা এই তো রয়্যাল টিউলিপ সামনে দিয়ে যাচ্ছি। তারপর আর্মিরা যে একটা ব্রিজ বানাইছে, এই ব্রিজের সামনে দিয়ে যাচ্ছি। অনেক কিছু সামনে দিয়ে যাচ্ছি, আসলে স্টে করা হয়নি কারণ আমাদের সময় এত শর্ট এর জন্য।
তোমার ঘরে বাস করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা, মনে জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা।
ভালো
তালি দাও সবাই। তো আমরা চলে আসছি মেরিন ড্রাইভে দিয়ে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে এই জায়গাটাতে আমরা একটু গাড়ি থামিয়ে আসলাম। এখানে অনেকেই আসছে ছবি তুলতে। আসলে এই জায়গাটা আসলে সেন্ট মার্টিনে যে দ্বীপটা আর কি, ওরকম কিছুটা লাগে পাথরগুলা। আপনারা সামনে গেলে দেখতে পারবেন পাথরগুলা খুবই সুন্দর। আর এখানে তো এখানে আসলে মানুষজন কম আসলে গোসল বা নামার কারণে এখানে অনেক সময় দেখা যায় ডলফিন বা সামুদ্রিক যেসব মাছগুলো অনেক সময় চলে আসে, যার কারণে আমরা চেষ্টা করবো যে কখনো যদি কোনো ডলফিন জাতীয় কোনো ধরনের মাছ যদি চলে আসে, এটা আসলে একটা দেশের একটা সম্পদ, এই জিনিসগুলো আমরা যেন নষ্ট না করি বা কোনো ক্ষতি না করি, সেটা দিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো। এই দিকটা খুবই সুন্দর। এটা হচ্ছে পাটুয়াটেক বিচ, ইনানি এখানে আর কি। তো এখানে আমরা একটা রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করলাম।
আচ্ছা দেখ মাইখা দেই। না না ডিম নাও, ডিম নাও, খাইতে থাকো। সোনার ডিম দেই। না মাছ লেগা
না না দেন না দেন না,
এই একটু কাঁচা মরিচ দিন, কাঁচা মরিচ লেবু।
এটাও নেন, এটাও নেন।
না না এটাও নেন। আমিও এই নলা বানায় রাখছি। হ্যাঁ নলা বানাই দিই।
করলাম। রেস্টুরেন্টের খাবারটা অল ওভার মোটামুটি, বাট ডালটা খুব মজা ছিল, ভর্তাগুলো একটু ঝাল কম ছিল যদিও। আর রেস্টুরেন্টের নাম হচ্ছে ওশেন পার্ল রেস্টুরেন্ট। কিন্তু এখানে খুব ভালো লাগছে বাতাসটা, প্রচন্ড বাতাস, এক সাইডে পাহাড় আর ওই যে পাহাড় দেখা যাচ্ছে, এক সাইডে পাহাড় আর এক সাইডে সমুদ্র, দুইটার মাঝখানে বসে খেতে খুবই ভালো লাগছে আসলে।
আমরা ফেরার পথে আমরা চলে গেলাম ওই যে ভাইরাল সুমি টিকটকার, ও ওর এখানে। তো দুঃখের বিষয় ও এখনও আসেনি, ও আসবে আরও আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পরে। তো অতক্ষণ তো আমাদের স্টে করা সম্ভব না, তো আমরা আবার গাড়িতে উঠে গেলাম। তো আমরা চলে আসতেছি। আর ফ্যামিলির সাথে ট্যুর খুবই ভালো লাগে। সবাই দোয়া করবেন আমরা যেন এরকম একসাথে আবার আসতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।